Good morning friends, আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। সুন্দর একটা সকাল, রোদ ঝলমলে প্রকৃতির মধ্যে দিয়ে দিনটা শুরু হয়েছে। চারিপাশে শান্ত গ্রামে আমরা সকালে ঘুম থেকে উঠেছি, উঠে নিজেরা একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়েছি। বেরিয়েছি বলতে কালকে আমাদের যে হোমস্টের একটা জায়গা আমি দেখাতে পারিনি, সন্ধ্যে হয়ে গেছিলো, তো সেই জায়গাটা দেখিয়ে দিই। অর্থাৎ ছাদ, ছাদে এখানে সুন্দর বসার জায়গা আছে, তো সেই জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই। আজকে আমাদের সারাদিনটা বিশ্রামে থাকার কথা, অর্থাৎ আমরা শুয়ে বসেই কাটাবো। তবে চারিপাশটা একটু হাঁটাহাঁটি করে দেখতে যাব যে গ্রামটা কেমন, অর্থাৎ গ্রামটা ঘুরে দেখব। জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছেন, রাত্রিবেলায় অত ভালো করে দেখা যায়নি, শালপাতার জঙ্গল, বাঁশঝাড়ও আছে আশেপাশে। এই আর ছাদে বসার জায়গা রয়েছে, এখানে বসে চারজনের বসার জায়গা রয়েছে, আরও চেয়ার নিচে আছে, জোগাড় করে দেওয়া যায়। অর্থাৎ বেশি যদি ফ্যামিলি আসে তো এখানে একটা সুন্দর আড্ডার ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা চাটা খাবো, খেয়ে তারপরে একটু বেরোবো, যে কিছু জায়গা ঘুরে টুরে আসবো, যে জায়গাটা বলতে পারেন এক্সপ্লোর করতে যাব। তো কোথায় যাব, কীভাবে ঘুরবো, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব।
সকালে ব্রেকফাস্ট দিয়ে গেছে। ছাদে বসে চা খাওয়ার পরে ব্রেকফাস্ট আমরা ঘরেই খাচ্ছি। ব্রেকফাস্টে দিয়েছে আমাদের আলুর পরোটা, সাথে এদের একটা চাটনি করে, সেই চাটনি দিয়েছে, সঙ্গে ডিমের অমলেট, এছাড়া একটা ভেজ স্যুপ দিয়েছে। গতকাল চিকেন স্যুপ খাওয়ার পর আজকে আবার ভেজ স্যুপ, বেশ ভালো খেতে।
ওইটা শর্টকাট, ওই জন্য পাড়ার লোকেরা সব ওখান থেকে যায়, ঘুরতে কম হয়। উপরে চালানোটা।
বিকেলে একটু হাঁটতে বেরিয়েছি। বিকেল বলা না, এখন দুপুরই বলা চলে, 3টে বাজে। ম্যালে যাব দার্জিলিংয়ের। তো আমাদের হোটেল থেকে একটা গাড়ি করে দিয়েছিল, সেখান থেকে নর্থ পয়েন্ট স্কুলের পর্যন্ত আমরা এসেছি। সেখান থেকে বললো হেঁটে মিনিট 15-20 লাগবে। তো এই ম্যালের রাস্তা, এখান দিয়ে হেঁটে যেতে হবে। তো ম্যালে পৌঁছাই, তারপরে ম্যালের কিছু ভিডিও বা ম্যালে ঘোরাঘুরি কী করবো না করবো সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করছি। হাঁটতে হাঁটতে দার্জিলিংয়ের চিড়িয়াখানা অর্থাৎ দার্জিলিং জুয়ের সামনে এসেছি। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, একদম ঘিচঘিচ করছে, বিশাল লাইন সামনে। তো সেই লাইন ভেদ করে আর সামনে যাব না, তো ভিতরে যাচ্ছি না। তো এইটুকুই এখানে গেটটা দেখিয়ে এবার আমরা আবার ম্যালের দিকে হাঁটা শুরু করছি।
অবশেষে আমরা ম্যালের দোকানপাট যেখানে শুরু সেখানে এসে পৌঁছালাম। হাঁটা শুরু করেছিলাম বেশ অনেকক্ষণ আগে, এতটা দূর হবে সেটা ভাবতে পারিনি। প্রায় 30 থেকে 40 মিনিট, 40 মিনিটই বলবো, 40 মিনিট সময় আমাদের লেগে গেল। রাস্তায় জু পড়লো, তারপরে রাজভবন পড়লো, সেগুলো দেখতে দেখতে এলাম। জুয়ের ছবি আপনাদের দেখিয়েছি, রাজভবনটা তোলা হয়নি তাই দেখাতে পারলাম না। তো ম্যালে এসে পৌঁছেছি, প্রচণ্ড ক্লান্ত। এখন দেখি ম্যালে গিয়ে একটু ঘোরাঘুরি করবো বা একটু বসবো আগে, একটু বিশ্রাম না নিয়ে কিছুই করা যাবে না, কারণ এতখানি হাঁটা তো আমাদের অভ্যেস নেই। তো যাই হোক, এবার ম্যালে কি করবো না করবো একে একে শেয়ার করছি। ম্যালের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ম্যালে ঢুকে গেছি। বেশ ভিড়, চারিপাশে প্রচুর লোকজন ঘুরে বেড়াচ্ছে, বাচ্চারা খেলা করছে, বেশ একটা উৎসবের পরিবেশ রয়েছে। বিভিন্ন ফটোশুটিং চলছে, যারা যে যেরকমভাবে পারছে আনন্দ করছে। আমরাও এখানে সবে ঢুকলাম, এবারে দেখি এখানটায় কোনো কোনো জায়গায় ভালো করে বসা যায় কিনা। সামনে দোকানগুলো দেখতে পাচ্ছেন, গোল্ডেন টিপস দেখা যাচ্ছে। আর ম্যালে একটা অনুষ্ঠান হবে, বাঁশ বাঁধার কাজ চলছে, বাঁশ বাঁধার কাজ চলছে। এখানে শুনলাম, এসেই শুনলাম যে আগামীকাল এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তো তার জন্য একটা বড় প্রোগ্রাম হবে, তো সেই জন্য বাঁশ বাঁধার কাজ চলছে। তো এবার আমরা এখানে গিয়ে একটু বসি, তারপরে বিভিন্ন খাবারের দোকান বা গ্লেনারি এসব জায়গাতে অবশ্যই যাব, সেই ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এই রাস্তা দিয়ে পরপর খাবারের দোকান দেখতেই পাচ্ছেন দুপাশে, এবং প্রচুর ভিড়, যার জন্য দেখানো যাচ্ছে না। প্রত্যেকটা দোকানের সামনে ভিড় হয়ে আছে।
পুরো রাস্তার মধ্যে
এবং শুধুমাত্র খাবারের দোকান, চাউমিন টাউমিনের দোকানও রয়েছে। চাউমিন, চিলি চিকেন দেখতে পাচ্ছি।
ভালো। ও না, আমি ভেবেছি চেনা।
দার্জিলিংয়ের রাস্তায় মোমো কিনে খাচ্ছি। ভেজ মোমোই কিনলাম। এই ভেজ মোমো 8টা 50 টাকা, চিকেন মোমো হচ্ছে 8টা 70 টাকা।
ঝাল,
এরা এখানে স্যুপ দেয় না, একটা এই সস বা চাটনি মতো দেয়, সেই চাটনি দিয়ে খেতে হয়। এই হচ্ছে দোকান, পাশে দোকানের পাশেই দাঁড়িয়ে আছি। এই যে পিওর ভেজ মোমো এই মহিলা করছেন। আচ্ছা, এবার খাবো। নিপা খেয়েছে একটু, এবার আমি একটু খাবো। টেস্ট কেমন?
টেস্ট ভালো, খোসাটাও ভীষণ পাতলা, কিন্তু এটা প্রচন্ড ঝাল, সসটা প্রচন্ড ঝাল।
চলো হাঁটো।
মোমো খাওয়ার পরে দার্জিলিংয়ের রাস্তায় অর্থাৎ মল রোডে হাঁটা শুরু করেছি। হেঁটে এগিয়ে যাচ্ছি, দোকানপাট দেখতে দেখতে দুপাশে প্রচুর দোকান, জামা কাপড়ের দোকান ভর্তি, সেই সব দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। যদিও কোনো দোকানেই আমরা ঢুকছি না, কারণ কেনাকাটি করার কোনো প্ল্যানিং এবারে নেই। তো সামনে শুনছি গ্লেনারি হোটেলটা আছে, মানে বেকারি যেটা, তো সেখানে যাওয়ার ইচ্ছে আছে। তো সেই পর্যন্ত যেতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে ভিড়। কলকাতায় পুজোতে যেমন ভিড় হয়, সেই প্রকারের রাস্তায় ভিড় রয়েছে। তো তাই ঠেলতে ঠেলতে এগিয়ে চলেছি। ক্যামেরা ধরে রাখাও বেশ সমস্যা, এ ধাক্কা মারছে, ও ওপাশ দিয়ে ধাক্কা মারছে, তো এইভাবে চলছে। তো চলুন এরপরে গ্লেনারি হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
গ্লেনারিতে বসে আছি। গ্লেনারির যে রেস্টুরেন্ট পার্টটা আছে সেই পার্টে বসে আছি। কফি দিয়ে গেছে, কফি অর্ডার করেছি, দুটো ক্যাফে লাটে অর্ডার করেছি, সেই দুটো দিয়ে গেছে। আর নিপা আনতে গেছে স্ন্যাক্স, স্ন্যাক্সটা আনলে দুজনে একসাথে খাওয়া শুরু করব। খুব সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ। স্ন্যাক্সে আমরা অর্ডার করেছি একটা চিজ ড্যানিশ, আর তার সাথে আর একটা নিয়েছি বেকন কুইচে পাই। তো এই দুটো জিনিস অর্ডার করেছি, তার সাথে তো আগেই বললাম কফি নিয়েছি। তো নিপা এখন টেস্ট করে দেখছে যে টেস্ট কেমন। তো এত বড় বেকারি, তো আশা করা যায় ভালোই হবে। হ্যাঁ, টেস্ট ভালোই, মুখ দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, এরপরে স্ন্যাক্সগুলো আমরা টেস্ট করে দেখব। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেশ কড়কড়ে, বেশ সুন্দর।
আজকে রাতের ডিনার আমাদের এসে গেছে। আজ যেহেতু কালকে বেরোবো তাই একটু হালকার ওপর ডিনার করব, তাই রুটি দিয়েছে, রুটি খাবো, তার সাথে চিকেন আছে আর একটা সবজি। এই দিয়ে আজকে ডিনার সারা হবে। এখন আমরা খেতে বসবো। তো প্রত্যেককে শুভরাত্রি, নমস্কার।
ফুল গাছে মোড়া এই হোমস্টেতে আজকে আমাদের শেষ দিন, অর্থাৎ আজকে আমরা বেরিয়ে যাব। আর কিছুক্ষণ পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো তার আগে আমাদের যে হোমস্টের যে ওনার অর্থাৎ পূর্ণিমাদি, তার সাথে একটু কথা বলে নেব। অর্থাৎ তিনি এই হোমস্টেটা কীভাবে চালাচ্ছেন বা তিনি এই হোমস্টে কীভাবে শুরু করলেন, এইসব ব্যাপারে একটু জেনে নেব। তো নিপা তার সাথে কথা বলবে, সেইটা আপনারা একটু জেনে নিন, তাহলে আপনাদের এখানে আসতে বা তাদের সঙ্গে যোগাযোগ করতে অনেকটা সুবিধে হবে।
এই হোমস্টের ডিটেলস আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। এছাড়া আমার পূর্ববর্তী ভিডিও এই হোমস্টে ডিটেলস দেওয়া আছে, সেটাও আপনারা অবশ্যই দেখে নেবেন।
মানে होम स्टे खुलने के बारे में सोचा क्यों?
ओ, मैं ऐसा ही, मैं तो एक हाउस वाइफ हूँ और जो मेरा पति है वो टूर करते हैं, ऐसा ही टूरिस्ट लोग को घुमाते हैं। और उसके साथ जो फ्रेंडली होता है ना, जो वो बोलते हैं आपके घर जाऊंगी, आपका घर रहना है, और वो भैया के साथ आते हैं। और वैसा ही ऐसा ही मैंने होम स्टे ऐसा ही चालू कर दिया। <laughs>
ये होम स्टे कितने साल हुआ चालू हुआ?
ये ऐसा ही 3 बरस हो गया।
3 बरस हुआ।
दोनों ही रूम है ना?
अभी 2 रूम है, मैं सिर्फ कपल्स और फैमिली को रखती हूँ, क्योंकि मैं घर भी संभालना पड़ता है और गेस्ट लोग भी संभालना पड़ता है।
हाँ हाँ हाँ,
अभी मैं सोच रही हूँ कि नेक्स्ट ईयर को मैं रूम बनाने के लिए और ऐसा ही ग्रुप कर।
रूम बनाने के यहाँ पे रूम कर देंगे।
हाँ जी, वहाँ पे, हाँ वो बन रहा है मेरा।
ও আচ্ছা,
आओ, वहाँ से घर बन रहा है।
<laughs> हाँ जी, नेक्स्ट ईयर को वो कंप्लीट होगा, यही अक्टूबर में कंप्लीट हो जाएगा।
अच्छा, कंप्लीट हो जाएगा।
हाँ
তো
अच्छा अच्छा।
जी। <laughs> हाँ, अक्टूबर में एक
অক্টোবর সিজনে দিতে পারবে।
हाँ, पूजा पूजा का सीजन में तो ज़्यादा।
सीज़न है। हाँ जी, पूजा की सीज़न और यही दिसंबर जनवरी, हाँ जी, जनवरी तक चलता है।
अच्छा अच्छा अच्छा।
হ্যাঁ,
हाँ जी। <laughs>
আর এখন তো মেন দার্জিলিং থেকে অফ ডেস্টিনেশন বেশি লোক আসছে, মেন দার্জিলিং ঘিঞ্জি হয়ে গেছে।
आपको ये आने हमें बहुत अच्छा लगा।
ओ thank you. <laughs> फिर आइए आप लोग भी।
তো আমরা তো রেকমেন্ড করবোই অবশ্যই, এখানে আসুন।
<laughs>
দিদির আপ্যায়ন মারাত্মক ভালো, মানে হোমস্টেতে এত ভালো আপ্যায়ন সহজে মানে আশা করা যায় না।
হ্যাঁ, খুব সুন্দর।
পুরো ঘরে নিজেদের বাড়ির মতো করেই থাকা। তো আপনারা আসুন, এসে একবার অন্তত থাকুন, একটা দিনের জন্যই আসুন, এসে থাকুন, থাকলে ভালো লাগবে।
এই
দিদির আপ্যায়নে অভিভূত হয়ে যাবেন।
आइए, आपको सर्विस भी अच्छा मिलेगा, क्योंकि मैं <laughs> हाउस वाइफ हूँ, हाउस वाइफ की तरह ही मैं आप लोग को सर्विस करूँगी। <laughs>
Thank you ভাই দিদি।
Thank you.
আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন আমরা যাব শিলিগুড়ি টাউন স্টেশনের দিকে। তো এই হোমস্টের গাড়িতেই আমরা যাব, হোমস্টের দিদির হাজব্যান্ডের গাড়ি রয়েছে, সেই গাড়িতেই আমরা যাব। তো বাদ বাকিটা রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে আমরা শেয়ার করব।
দার্জিলিং থেকে আমাদের ফেরার জার্নি শুরু হয়েছে। চকবাজার মার্কেট থেকে একটা গাড়ি নিয়েছি, গাড়িটার ভাড়া 4500 টাকা। তবে আমরা একা নিইনি, আর একটা ফ্যামিলিতে 7 জন আছে, তারা এবং আমরা দুজন, এই 9 জন মিলে এই গাড়িটা ভাড়া করা হয়েছে। তো দার্জিলিংয়ের মার্কেট থেকে গাড়ির অবস্থা খুবই খারাপ, যে যেমন পাচ্ছে গাড়ি ভাড়া যাচ্ছে, কেউ 4000, কেউ 5000, কেউ 6000, অর্থাৎ কোনো নিয়মের বালাই নেই। তো যাই হোক, তো একটা গাড়ি আমরা পেয়ে গেছি, সেটা দিয়ে এগিয়ে যাচ্ছি। রাস্তায় বেশ জ্যাম, এই বলছে কার্শিয়াং অবধি পৌঁছাতেই আমাদের প্রায় 1 ঘন্টা লেগে যাবে বা তার বেশি লাগবে। তো দেখা যাক শিলিগুড়ি কখন পৌঁছাই। শিলিগুড়ি পৌঁছে আপনাদের সাথে আবার কথা হবে।
আমরা শিলিগুড়ি টাউন স্টেশনে এসে পৌঁছিয়েছি, একটু আগেই চলে এসেছি, 3টের আগেই চলে এসেছি, 2:45-এর দিকে এখানে ঢুকেছি। এখন 3:14 বাজে। তো আমাদের ট্রেন হচ্ছে এখান থেকে 4:50, যোগবাণী এক্সপ্রেস, শিলিগুড়ি যোগবাণী এক্সপ্রেস। এই ট্রেনে করে আমরা যাব হচ্ছে বারসই জংশন। বারসই জংশনে এই ট্রেনটা পৌঁছাবে রাত 8টায় টাইম, শিডিউল টাইম। আর সেখান থেকে ধরবো রাধিকাপুর এক্সপ্রেস রাত 10টায় টাইম। কাল সকালে কলকাতায় পৌঁছাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেককে নমস্কার, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখুন, আর যদি কোনো উপকার পান তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।